বেসিলারি ডিসেন্ট্রি এটা সাধারণত যখন পায়খানা হয়, পায়খানার সাথে রক্ত যায়, লোট লোট আঠালো আঠালো যায় এবং এটা হলে টেনেসমাস হয়, অর্থাৎ মল ত্যাগের পরেও ও মনে হয় যে আরও মল বের হবে, সে কারণে বসে থাকে কিন্তু মল বের হয় না। পেটে ব্যথা হয়, কখনো বমি থাকে, কখনো বমি থাকে না, তবে জ্বর থাকে, বাচ্চাদের জ্বর থাকে। বেসিলারি ডিসেন্ট্রি হলে ইকোলাই শিজেলা নামক মারাত্মক ব্যাকটেরিয়া দ্বারা এ রোগ হয়ে থাকে। এর খুব ভালো চিকিৎসা আছে। এ ধরনের সমস্যা হলে আপনারা এলোমেলো এটা ওটা ঔষধ না খাইয়ে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন এবং চিকিৎসা করাবেন। চিকিৎসা করালে এটা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। আর এটা সাধারণত পানিবাহিত রোগ, খাবারের মাধ্যমে এটা প্রবেশ করে থাকে জীবাণু, তাই পানি ফুটিয়ে খেতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খেতে হবে। সেদিকে খেয়াল রাখলে এ রোগ হওয়ার প্রবণতা অনেকটাই কমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।